আপনারা যারা ইউএস এর ফ্যামিলি ইমিগ্রেশনের বিভিন্ন ক্যাটাগরিতে F1, F2A, F2B, F3 বা F4 category, even IR1, CR1, IR2 এরকম বিভিন্ন ক্যাটাগরিতে যারা বিভিন্ন স্টেজে ইন্টারভিউ ডেটের জন্য ওয়েট করছেন, তাদের অনেকেরই একটা বড় প্রশ্ন হচ্ছে যে আমি কি আমার ইন্টারভিউ ডেটটা আগায় নিয়ে আসতে পারবো কিনা, বা আমার ইন্টারভিউ ডেটটা আমি এক্সপাডাইট করতে পারবো কিনা, আমার কেসটা কি এলিজিবল কিনা এক্সপাডাইট রিকোয়েস্ট করার জন্য। তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন যে আপনাদের কেসটা কোন স্টেজে থাকলে আপনারা এক্সপাডাইট রিকোয়েস্ট করতে পারেন বা এক্সপাডাইট রিকোয়েস্ট করে খুব সহজেই আপনাদের ইন্টারভিউ ডেটটা এগিয়ে নিয়ে আসতে পারেন। তো চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back, আপনাদের সাথে আছে আমি CM আমিনুল বাহার। আমাদের এই চ্যানেলে ইউএস এর ফ্যামিলি ইমিগ্রেশনের step by step total processing এবং ইন্টারভিউ টেকনিক সম্পর্কিত ডিটেলস ইনফরমেটিভ হিউজ ভিডিও আছে। অ্যাট the same time কি কারণে আপনার কেসটা বাতিল হতে পারে, কিভাবে আপনার কেসটা এক্সপাডাইট করতে পারেন বা কিভাবে আপনারা আপনাদের চাইল্ডের এইজ আউটকে অ্যাভয়েড করতে পারেন, এই সংক্রান্ত ডিটেলস ভিডিও আছে। আপনারা যারা যেই টপিকসে ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন। এরপর ছোটখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। আর তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নম্বরে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাকে ইমেল করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এনিওয়ে, চলে আসি আজকের মূল আলোচনায়। আপনারা যারা ইউএস এর ফ্যামিলি ইমিগ্রেশনের বিভিন্ন ক্যাটাগরিতে দীর্ঘদিন ধরে ইন্টারভিউ ডেটের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, তারা অনেকেই এই ইন্টারভিউ ডেটটা এক্সপাডাইট করতে চায় বা দ্রুত তাদের ইন্টারভিউ নিতে চায়। ইন্টারভিউ ডেটের জন্য দ্রুত তারা ইন্টারভিউ ডেটের জন্য আবেদন করতে চায়। তো সেক্ষেত্রে অনেকেই আমার কাছে আসে যে আমার কেসটা কি এলিজিবল কিনা বা আমি কি এখন ইন্টারভিউটাকে এক্সপাডাইট করতে পারি কিনা। এর আগে আমার একটা ভিডিও ছিল বেশ কিছুদিন আগে, 6টা গ্রাউন্ড নিয়ে কি কি ভাবে আপনি এক্সপাডাইট করতে পারেন বা এক্সপাডাইটের প্রসিডিউরটা। আপনারা একটু যারা ওই ভিডিওটা দেখেন নাই আই বাটনে ক্লিক করে ওই ভিডিওটা দেখে নেবেন। আজকে আমি আলোচনা করব যে আপনার কেসটা কি আসলে এলিজিবল কিনা, এইটা কিভাবে বুঝবেন বা আপনার কেসটা কোন স্টেজে থাকলে আপনি এক্সপাডাইট রিকোয়েস্ট দিতে পারেন বা কোন কোন গ্রাউন্ডে এক্সপাডাইট রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করা হয়। তো প্রথমে আসি যে আপনার কেসটা কি এলিজিবল কিনা। তো আপনার কেসটা এক নম্বর হচ্ছে ডকুমেন্টারিলি কোয়ালিফাইড হতে হবে। এটা F1 হোক, F2A হোক, F2B হোক, F3 হোক, F4, IR1, CR1, IR2, যে কোনো ক্যাটাগরি, EB3 হোক, EB1 হোক, মানে যে কোনো ক্যাটাগরি হোক, প্রথমেই হচ্ছে আপনার ফার্স্ট কন্ডিশন হচ্ছে আপনার কেসটা ডকুমেন্টারিলি কোয়ালিফাইড হতে হবে। তাহলেই আপনারা এনভিসির কাছে এক্সপাডাইট রিকোয়েস্ট পাঠাতে পারবেন যে আপনার ইন্টারভিউ ডেটটা দ্রুত দেওয়ার জন্য। আপনারা জানেন যে এখন ইউএস এমবাসি ঢাকার হিউজ ব্যাকলগ আছে। দেখা যায় যে F4 ক্যাটাগরির প্রায় 3-4 বছর ইন্টারভিউ ডেটের জন্য, ডকুমেন্ট কোয়ালিফাই হওয়ার পরে ইন্টারভিউ ডেটের জন্য ওয়েট করতে হয়। আর এছাড়া IR 1, CR 1, IR 2 বা F2B এইসব ক্যাটাগরিতেও 1.5 বছর 2 বছর অপেক্ষা করতে হয়। তো সেক্ষেত্রে আপনারা যদি ডকুমেন্ট কোয়ালিফাই হওয়ার পরে এলিজিবল হন বা ডকুমেন্ট কোয়ালিফাই হওয়ার পরে আপনাদের ভ্যালিড কোনো গ্রাউন্ড থাকে, তাহলে কিন্তু খুব দ্রুত আপনারা কেসটাকে এক্সপাডাইট করতে পারেন। এক্সপাডাইট রিকোয়েস্ট দিলে আর এক্সপাডাইট রিকোয়েস্টটা যদি অ্যাকসেপ্ট হয় তাহলে নেক্সট 15 ডেইজের মধ্যেই আপনাকে একটা ইন্টারভিউ স্লট দিয়ে দিবে। এ কারণে এটা একটা খুব গ্রেট অপরচুনিটি আপনার ইন্টারভিউ ডেটটাকে এগিয়ে নিয়ে আসার বা খুব দ্রুত ইন্টারভিউ দিয়ে তারপর ইউএসএ যাওয়ার। তবে অবশ্যই আপনার কেসটা ভ্যালিড হতে হবে বা এক্সপাডাইটের জন্য এলিজিবল হতে হবে। তো এলিজিবলের ক্ষেত্রে একটা কন্ডিশন হচ্ছে অবশ্যই ডকুমেন্ট কোয়ালিফাই হতে হবে, আর আরেকটা কন্ডিশন হচ্ছে আপনার ফাইনাল অ্যাকশন ডেটটা কারেন্ট হতে হবে। আমরা প্রতি মাসে ইউএস এর স্টেট ডিপার্টমেন্টের একটা ভিসা বুলেটিন শেয়ার করি, সেখানে আপনারা দেখবেন যে আপনাদের কোন ক্যাটাগরির ফাইনাল অ্যাকশন ডেট কোনটা। এই যে আপনারা যদি মার্চ 2025 এর ভিসা বুলেটিনটা দেখেন, ফাইনাল অ্যাকশন ডেট আছে এই ডেটে যাদের ডকুমেন্ট কোয়ালিফাই হয়েছে এবং ফাইনাল অ্যাকশন ডেটটা কারেন্ট আছে, তারা কিন্তু কি করতে পারবে, তাদের কেসটা এক্সপাডাইট করতে পারবে। এর বাইরে অন্যান্য যেসব ক্যাটাগরি আছে like IR 1, CR 1, IR 2, IR 5, এইসব ক্যাটাগরির আবার কোনো final action date current হওয়ার কোনো ইস্যু নাই, এগুলা সবসময় কারেন্ট।
F1 ক্যাটাগরির 22শে November 2015, F2A category হচ্ছে 1 January 2022, F2B category final action date হচ্ছে কারেন্ট আছে 22শে মে 2016, F3 ক্যাটাগরির হচ্ছে 1 জুলাই 2010, আর ফাইনালি F4 category হচ্ছে 1 অগস্ট 2007।
এগুলা শুধুমাত্র যদি ডকুমেন্ট কোয়ালিফাই হয় তাহলে কিন্তু আপনারা এক্সপাডাইট করতে পারবেন। তবে এক্ষেত্রে অবশ্যই এক্সপাডাইটের যে গ্রাউন্ডস আছে সেই গ্রাউন্ডসের সাথে আপনার ম্যাচ করতে হবে বা কোনো একটা গ্রাউন্ডস আপনার কেসের সাথে কানেক্ট হতে হবে। এর মধ্যে নাম্বার 1 হচ্ছে ফিনান্সিয়াল হার্ডশিপ। আপনার যদি মানে ইউএসএ তে এই মুহূর্তে যাওয়ার কারণে আপনার অথবা আপনার পিটিশনারের খুব ফিনান্সিয়াল হার্ডশিপ তৈরি হয়, হিউজ এক্সপেন্স হয়ে যাচ্ছে বা অনেক টাকা খরচ হয়ে যাচ্ছে, অনেক টাকা বড় ধরনের ফাইন্যান্সিয়াল লস হচ্ছে, এ ধরনের কোনো ইস্যু থাকলে আপনারা কিন্তু কেসটাকে এক্সপাডাইটের জন্য অ্যাপ্লাই করতে পারেন। এর বাইরে হিউম্যানিটেরিয়ান কোনো গ্রাউন্ডস যদি থাকে, মানে হিউম্যানিটি ফল করবে আপনি যদি এই মুহূর্তে না যান বা আপনার পিটিশনের সাথে আপনি যদি কানেক্ট হতে না পারেন, এরকম কোনো ইস্যু থাকে, যদি আপনার ফ্যামিলির সাথে মানে রিইউনিফাই না হতে পারেন তাহলে মানে একদম হিউম্যানিটি বিপর্যস্ত হবে, এ ধরনের কোনো ইস্যু যদি আপনারা তুলে ধরতে পারেন বা আপনার কেসের সাথে কানেক্ট হয় তাহলেও কিন্তু আপনি এক্সপাডাইট রিকোয়েস্ট দিতে পারবেন। আর এর বাইরে মেডিকেল ইস্যু আছে, এটাও খুব ইমার্জেন্সি মেডিকেল গ্রাউন্ড যদি থাকে আপনার অথবা পিটিশনারের, তাহলেও আপনি কিন্তু এক্সপাডাইট রিকোয়েস্ট দিতে পারবেন। আর ফাইনালি এইজ আউট যদি থাকে, আপনার চাইল্ডের এইজ আউট কোনো ইস্যু থাকে, তাহলেও আপনারা কিন্তু এক্সপাডাইট রিকোয়েস্ট দিতে পারবেন। এই গ্রাউন্ডসগুলোর কোনোটা যদি আপনার কেসের সাথে কানেক্টেড থাকে তাহলে কিন্তু আপনারা এক্সপাডাইট রিকোয়েস্ট দিতে পারেন। এখন এক্সপাডাইট রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করবে কি করবে না সেটা সম্পূর্ণই এনভেসির ব্যাপার, কিন্তু যদি আপনার এই গ্রাউন্ডসের সাথে ম্যাচ করে তাহলে অবশ্যই আপনার এক্সপাডাইট রিকোয়েস্ট দেওয়া উচিত বা একটা চান্স নেওয়া উচিত। যদিও এখন হিউজ ব্যাকলগ আছে, আপনারা জানেন অনেক সময় ভ্যালিড গ্রাউন্ডস থাকলেও এক্সপাডাইট রিকোয়েস্ট অ্যাকসেপ্ট হয় না, কিন্তু আপনারা যেহেতু অনেক লম্বা সময় একটা অপেক্ষা করতে হয় ডকুমেন্ট কোয়ালিফাই হওয়ার পরে যেই কিউতে পড়েন, সেই লম্বা সময়ের কিউটাকে অ্যাভয়েড করতে চাইলে আপনি এক্সপাডাইট রিকোয়েস্ট দেওয়া উচিত যদি আপনার কোনো কিছুর সাথে ম্যাচ করে। তবে অবশ্যই আপনার দেখে নিতে হবে যে আপনার ডকুমেন্ট কোয়ালিফাই হয়েছে কিনা বা আপনার ফাইনাল অ্যাকশন ডেটটা কারেন্ট আছে কিনা। অনেকেই আমাদের কাছে বিভিন্ন সময় আসে যে আমি এক্সপাডাইট রিকোয়েস্ট দিয়েছি, আমার এক্সপাডাইট রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নাই, তারপর তার কেসটা আমরা অ্যানালাইসিস করে দেখি যে সে ডকুমেন্ট কোয়ালিফাই হয় নাই বা তার কেসটা কারেন্ট হয় নাই। তো এক্ষেত্রে কিন্তু উল্টা আপনার নেগেটিভ ইফেক্ট পড়তে পারে। সে কারণে আপনারা অবশ্যই সাবধান থাকবেন এবং দেখে শুনে বুঝে আপনার এলিজিবিলিটি যাচাই করে তারপর কেস এক্সপাডাইটের জন্য রিকোয়েস্ট দিবেন। না হলে এখন আপনি এক্সপাডাইটের জন্য রিকোয়েস্ট দিলেন, যখন আপনার কেসটা এলিজিবল হবে তখন এক্সপাডাইট রিকোয়েস্ট দিলে ওটা কিন্তু হালকা হয়ে যাবে, তখন আপনার এক্সপাডাইটটা কিন্তু অ্যাকসেপ্ট হবে না বা কেসের মধ্যে নেগেটিভ ইফেক্ট পড়তে পারে। সে কারণে অবশ্যই আপনারা কেস এক্সপাডাইট করতে চাইলে কোনো এক্সপার্টের পরামর্শ নেবেন অথবা ভালো করে জেনে বুঝে যাচাই বাছাই করে এলিজিবল কিনা, আর এলিজিবল হলেও কিভাবে টেকনিক্যালি এই এক্সপাডাইটের রিকোয়েস্টটা করতে হয় যেভাবে তারা অ্যাকসেপ্ট করবে বা আপনার কেসের উপরে কোনো নেগেটিভ ইফেক্ট করবে না বা কোনোভাবে তারা বুঝবে না যে আপনি তাদেরকে মিসগাইড করতে চেয়েছেন। প্রপার এক্সপাডাইট রিকোয়েস্ট যদি আপনি করতে পারেন তাহলে আপনার এক্সপাডাইট রিকোয়েস্ট অ্যাকসেপ্ট না হলেও কেসে কোনো নেগেটিভ ইফেক্ট পড়বে না। এ কারণে এক্সপার্টের অ্যাডভাইস নেওয়াটা খুব জরুরি বা আপনাদের ভালো করে জেনে বুঝে তারপর এক্সপাডাইট রিকোয়েস্ট পাঠানোটা খুবই জরুরি। তো আজকের ভিডিওটি আর দীর্ঘায়িত করবো না। আশা করি এই ভিডিও থেকে কারা আসলে আপনাদের কেসটা এক্সপাডাইট করার জন্য এলিজিবল বা কোন কোন গ্রাউন্ড থাকলে আপনারা এক্সপাডাইট রিকোয়েস্ট করতে পারেন বা এক্সপাডাইটের ক্ষেত্রে কি ধরনের সতর্কতা অবলম্বন করতে পারেন সে ব্যাপারে ক্লিয়ার একটা ধারণা পেয়েছেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।